কৈব কাছে এখনো মাপটা এখনো মাপ চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদুদ্দিন বলে গেলাম বংশ হইয়া যাবি যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চর্মলাই মিথ্যা কথা কয় পীর সাহেব চর্মলাই গাজা খায় যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা বংশ হইয়া জাবি

ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লা আসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লা সাহা রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে ভদ্রতুমারি পুলসত্তার প্রতি লাভবান হু মহাম্মদুর রসহ ইসলামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত ওমর রাজি আল্লাহ রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ওয়ালি গাই আল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কোথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজে পড়ে রোজাও রাখে হজ করে যাকাতও দেয় বোর দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে বোর দেয় 12 বাড়ি গিরিশত 13 বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা এই জন্য পীর সাহেব চর্মনাই দামত কাতুমুল আলিয়া চর্মনাই তরিকার জাকেরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইর পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক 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 হবে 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 কি চরিত্র হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনায়ের বিশ্বা বুজুর বলে গাঁজাখোর বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্মনাই পীর সাহেব কাছে এখনো মাপটা এখনো মাপটা চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদ বলে গেলাম ধ্বংস হইয়া যাবি

শোনেন আমি কোনো চর্মনাই তরিকার লোক না আপনারা জানেন আমি নানুভুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামোদর বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুভরের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরসাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা অলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা তলি কোন সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু নাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মাছা দরখতে মে পৰা যে মেৱায়ে তহিদ মাছা দরখতে মে পৰা যে মেৱায়ে তহিদ হাৰ ৰাগো জাৰে চংগে জ নধাৰে রাস্তার ৰাস্তাৰ পাশে বৰৈ গাছ থাকলে বৰৈ পাকি যদি লাল লাল হৈয়া থাকে যারা সেখান দি হাটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি ভরই গেছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর দিন উনারা তোহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আজকের মাহফিলের দ্বারাই আপনাদের উপকার হইল না ক্ষতি হইল একটু দেখান উপকার না ক্ষতি হইছে যদি লাভ হইয়া থাকে আমি আপনাদেরকে এই লাভে অংশীদার করতে চাই এই মাহফিলটার আয়োজনে অনেক টাকা খরচ হয়েছে আপনারা সবাই এই মাহফিলের আয়োজনে একটু একটু অংশীদার হবেন সবাই একটু ফকেটে হাত দেন দুই মিনিট ফকেটে একটু সবাই হাত দেন এই মাহফিল আয়োজনে সবাই আপনারা যেন অংশীদার হইতে পারেন মাঝখানে মাঝখানে যারা আমাদের ভাইরা